আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কুরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কুরআন শিখি এর ৬৫তম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কুরআনে যাওয়া যাক। প্রিয় দর্শক, প্রথম পর্বে আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত শিখছিলাম। আজকে দ্বিতীয় পর্বে এখান থেকে শুরু করে আমরা এই ৩ নাম্বার আয়াত পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। এখানে আয়াতের প্রথমেই দেখা যাচ্ছে যে একটা আলিফ। তো আয়াতের প্রথমেই যখন আমরা একটা আলিফ পাবো, তার বামে যদি তাসদিদ পাওয়া যায় তাহলে এই আলিফটা তখন হামজা ধরতে হবে। ভালো করে খেয়াল রাখবেন যে আলিফটা হামজা ধরতে হবে। আর হামজা যখনই ধরবো তখনই হামজার উপরে জবর অবশ্যই ধরে নিতে হবে। তাহলে হামজা জবর আ, আর আ মিলবে এই লামের সঙ্গে আল, লাম জবর লা, আল্লাহ, খুব তাড়াতাড়ি আল্লাহ। জালজের জি, জি মিলবে ইয়ার সঙ্গে জি, জিরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, আল লা জি, নুন জবর না, নাডা তাড়াতাড়ি আল লা জি না, আল্লাযীনা। এখানে ইয়াফেশ, ইয়াফেশ ইউ, এখন এই ইউটা মিলবে এই যে উয়ার উপরে হামজা, অর্থাৎ গোল হামজা, এটা করলে আসল হামজা, তাহলে হামজার উপরে সাকিন। এখানে বলা হয়েছে হামজার উপরে সাকিন হয়, আওয়াজ শক্তভাবে বন্ধ রয়, আওয়াজ শক্তভাবে বন্ধ রয়। তাহলে ইয়াপেশ you, you মিলবে হামজার সঙ্গে you, you, মিমজের me, you me, you me.
নুন পেশ নু, নু মিলবে কার সঙ্গে? ওয়ার সঙ্গে, ওয়ার উপরে সাকিন। তাহলে পেশের বামে ওয়াও সাকিন একালিপ মাদ, আসল মাদ, এখানে একালিপ টানতে হবে। নুন জবর না, you me নু না, বাজের বি, বি মিলবে লামের সঙ্গে বিল, বিল, গইন জবর গ, গ মিলবে ইয়ার সঙ্গে গয়, বিল গয়, বাজের বি, বিল গয় বি, তাড়াতাড়ি, বিল গয় বি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কবজের কি, কি মিলবে ইয়ার সঙ্গে কি, জেরের বাম ইয়া সাকিন একালিপ মাদ, এখানে একালিপ টানতে হবে কি। মিম পেশ মু, মু মিলবে ওর সঙ্গে মু, পেশের বাম ওয়াও সাকিন একালিপ মাদ মু, তাহলে ওয়া ইউ কি মু, ওয়া ইউ কি মু। নুন জবর না, না মিলবে এই যে সদের সঙ্গে, সদের উপরে তাসদিদ, তাহলে নাস, না মিলবে সদের সঙ্গে নাস, সদ জবর স, নাস স, লাম, লামের উপরে খাড়া জবর, একালিপ টান, নাস সলা সলা সলা, তা জবর তা, নাস সলা তা, তাটা তাড়াতাড়ি। আসুন, ওয়া জবর ওয়া, মিমজের মি, ওয়া মি, এই মি মিলবে আবার এই মিমের সঙ্গে, মিমের উপর তাসদিদ, তাহলে মিমের নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এখানে গুণনা করতে হবে। ওয়া মিম, ওয়া মিম, মিম জবর মা, জবরের বামে এই যে একটা খালি আলিফ, মাতে এক আলিফ টান, ওয়া মিম মা, র জবর র, জা জবর জা, জা মিলবে কফ সঙ্গে জাক, কপের উপরে সাকিন।
এটা কলকলা হরফ, কপের উপর সাকিন কলকলা। ঝা জবর ঝা, ঝা মিলবে কপের সঙ্গে ঝক, রজক। নুন জবর না, এই নাটা একালিপ টান, নুনের উপরে খাড়া জবর, একালিপ টানতে হবে। রজাক না। হাপেশ হু, হু মিলবে মিমের সঙ্গে হুম। রজাক, র জবর র, রটা তাড়াতাড়ি, রজাক না হুম। ইয়াপেশ you, you মিলবে নুনের সঙ্গে। এইখানে নুনের উপরে সাকিন। ফাজের ফি, তাহলে ইয়ং, ইয়ং। ইকফা গুন্না, ইকফার হরফ হলো 15টা, তার মধ্যে ফা একটা। ইকফা মানে গোপন গুন্না। ইয়ং যদি আমরা এখানে স্পষ্ট করে পড়ি তাহলে ইয়ন হয়, ইয়ন, উন হবে না এখানে, ইয়ং, ইয়ং গোপন গুন্না, ইয়ং ফাজের ফি, ইয়ং ফি, ইয়ং ফি। কপেশ কু, কু মিলবে ওয়ার সঙ্গে কু। এইখানে নুন জবর না, যেহেতু আয়াত শেষ, এই নুনের উপর সাকিন ধরে পড়তে হবে এখন। কপেশ কু, কু মিলবে ওর সঙ্গে কু, আবার কু মিলবে নুনের সঙ্গে কুন, কুন, ইয়ং ফিকুন। এটা বানান দেখুন, রিডিং কিভাবে পড়বেন। আল, লা, রি, না, you, me, নু, না, বিল, গয়, বি, ওয়া, ইউ, কি, মু, নাস, সলাতা, ওয়া, মিম্মা, র, জাক, না, হুম, ইয়ং, ফি, কুন।
এখন একবার আমরা রিডিং করে দেখাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রিয় দর্শক, Kuran এর দ্বিতীয় পর্ব এখানেই শেষ। দেখা হবে তৃতীয় পর্বতে। তত সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।